নাটোরে রোজ টেলিকম নামে একটি মোবাইল ফোনের দোকানে দুর্ধর্ষ চুরি সংঘটিত হয়েছে। মঙ্গলবার রাতের কোনো এক সময় শহরের মসজিদ মার্কেটে এই চুরির ঘটনা ঘটে। রোজ টেলিকমের স্বত্বাধিকারী ইশতিয়াক আহমেদ শুভ জানান, প্রতিদিনের মতো বুধবার সকালে তিনি দোকানে আসেন। পরে তিনি তার দোকানের তালা খোলা অবস্থায় দেখতে পান। পরে শাটার খুলে ভিতরে গিয়েই দেখেন সব মোবাইল ফোন চুরি হয়ে গেছে। দোকানে অন্তত পনেরো থেকে ষোলো লাখ টাকার বিভিন্ন কোম্পানির মোবাইল ফোন রাখা ছিল। এ ব্যাপারে সদর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। সদর থানার ওসি মাহবুবুর রহমান জানান, ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে আলামত সংগ্রহ করেছে। দ্রুতই চোর শনাক্ত এবং মোবাইল ফোন উদ্ধার করা সম্ভব হবে বলে জানান তিনি। The news Bangladesh desk report.